আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলছে ঈদের মৌসুম, সব বাসায় মেহমান আসতেছে, আমার বাসায়ও মেহমান আসবে, তাই আমি এই জর্দা সেমাই রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। আমার এই জর্দা সেমাই যারা নতুন রাঁধুনি আছে তাদের জন্য আরও সহজ হয়ে যাবে যদি ভিডিওটা দেখে। তো চলুন চুলাতে চলে যাই। তো চুলায় আমি একটা পাতিলে 1 লিটার পানি বসিয়ে দিয়েছি, আগুনটা ধরিয়ে দিলাম। এখানে কিশোয়ানের এক প্যাকেট লাল সেমাই নিয়েছি, সেমাইগুলো আমি ভেঙে নিয়েছি। তো এখানে আমি একটা লেমন ইয়েলো কালার নিয়েছি, লেমন ইয়েলো কালারটা আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। চাইলে এখানে অরেঞ্জ কালারটাও দেওয়া যাবে। তো দিয়ে দিলাম লেমন ইয়েলো কালারটা 1 টেবিল চামচ। তো এবার একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম পানির সাথে। পানিটা জাস্ট একটু গরম হলেই আমি সেমাইটুকু দিয়ে দিব। এই যে পানি গরম হয়ে গিয়েছে, আমি আগে থেকে ভেঙে রাখা সেমাইটুকু দিয়ে দিচ্ছি। আমি বেশি সিদ্ধ করব না সেমাইটুকু, কারণ বেশি সিদ্ধ করলে নরম হয়ে যাবে। এবার আমি সেমাইটুকু আবার নেড়ে চেড়ে দিচ্ছি। জাস্ট একটু গরম পানির মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ সেমাইতে একটা গন্ধ থাকে পুরনো, এই গন্ধটা যেন চলে যায়। তো হয়ে গিয়েছে, এতে ছেঁকে নিচ্ছি সেমাইগুলো। আবারও আমি পাতিলটা চুলায় বসিয়ে দিলাম, আগুনটা ধরিয়ে দিয়েছি। এবার আমি এখানে গলানো ঘি দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছু উপকরণ নিচ্ছি, দেখিয়ে দিই। কিশমিশ নিয়েছি 3 টেবিল চামচ, বাদাম 3 টেবিল চামচ, তেজপাতা নিয়েছি 2টা ফালি করে, লবণ নিয়েছি, আর নিয়েছি নারিকেল কোরানো, এটা ফ্রোজেন নারিকেল কোরানো নিয়েছি আধা কাপ। এবার প্রথমে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। ঘিটা একটু গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা ঘিয়ের মধ্যে দেওয়ার কারণে সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। এবার একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বাদাম। এবার হালকা আছে আমি বাদাম আর কিশমিশ একটু ভেজে নিচ্ছি ঘিয়ের মধ্যে। আমি এখানে কাঠের খুন্তি ইউজ করতেছি। ভাজা হয়ে গিয়েছে, এবার সেমাইটুকু দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে সিদ্ধ করা সেমাইটুকু দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু সেমাই বেশি সিদ্ধ করে নাই। এবার আমি সেমাই ভালো করে নেড়ে ছেড়ে ঘিয়ের মধ্যে আর একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি 1 কাপ থেকে একটু কম দিচ্ছি, এটা কম বেশি দেওয়া যাবে। এবার চিনিটুকু মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি লবণ। লবণ হাফ চা চামচ দিচ্ছি। মিষ্টি কোনো জিনিসের মধ্যে লবণ দিলে খেতে খুবই ভালো লাগে। লবণটুকু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চিনি থেকে একটু পানি বের হয়ে গিয়েছে, ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে, মন খারাপের কিছু নাই। দিয়ে দিচ্ছি এবার কোরানো নারিকেল। আমি আমার কাজের সুবিধার্থে ফ্রোজেন করে রেখেছিলাম নারিকেল, দিয়ে দিলাম আধা কাপ। তো আবার নেড়ে ছেড়ে নারিকেলটুকু মিশিয়ে নিচ্ছি। বাস হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার আসছে। এবার আমি সার্ভিং বাটিতে নিয়ে নিব। তো এই যে সার্ভিং বাটিতে নিয়ে নিলাম, ঠান্ডা হলে আরও ভালো হবে। আমি গরম গরম নিয়ে নিয়েছি। খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে ফেলুন। তো এই যে চামচ দিয়ে একটু নেড়ে দেখাচ্ছি, একটার সাথে একটা লাগে নাই, ঠান্ডা হলে কিন্তু আরও সুন্দর হবে। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।